Hi, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি। এই যে দেখো, আমাদের বাড়ির সামনে হচ্ছিল নামকীর্তন। তো এটা কিন্তু অনেক দিন ধরেই হয়েছিল, বাট আমি একদিনেরই ভিডিওটা নিয়েছিলাম, যেটা ছিল হচ্ছে শেষের দিন। এই যে দেখো সন্ধে লাগবো লাগবো, এই যে পিউ দাঁড়িয়ে আছে এখানে, মিস্টার হাজব্যান্ড এখানে দাঁড়িয়ে আছে, ঢং করছে ঢং। আর এখানে অনেক মানুষজন ছিল। আর এই হলাম আমি। যেহেতু মেমোরি কার্ডটা আমার নষ্ট, ওই জন্য আর কি এরকম ভিডিওটা হয়। আর এখানে দেখো ফুচকার দোকানও কিন্তু এসেছিলো, আর নিয়াকে বলছিলাম এইদিকে দেখ। তো তোমরা একটু কীর্তন শুনে নাও।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এরপরে দেখো ফুচকা খেতে চলে এসেছি। চোখের সামনে ফুচকা থাকলে না খেয়ে তো থাকা যায় না, সেটা তো জানোই খুব ভালো করে। আর এখানের ফুচকাতে কিন্তু পেঁয়াজও দেয়, যেটা আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু উপায় নেই, এটাই খেতে হবে। আর এখানে দেখো বড়া পাঁপড়ের দোকানও দিয়েছিল, এই যে বড়া ভাজছে, বড়াগুলো খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। আর ছিল দিলখোশ, ওই যে দেখতেই পাচ্ছ। আর নিয়া নাচ করছে এখানে, আর এইদিকে নন্দিনীও নাচ করছে। দীপায়ন
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
এখন কিন্তু দেখো বসে পড়েছি খেতে অন্নপ্রসাদ, ভাত ডাল তরকারি, খুবই সুন্দর ছিল রান্নাগুলো, অনেক টেস্টি ছিল। এরপরে এই তো খাওয়া শুরু করে দিলাম। আর এই যে পিউকে একটু দেখালাম। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, এর বেশি আর ভিডিও আমি নিইনি। তো তোমরা ভালো থেকো, টাটা।